আমার খবর।
রামপুরহাট মহকুমা আদালতের বিশেষ আদালতে আজ শনিবার পয়লা নভেম্বর ছাত্রী নির্যাতন ও খুন মামলায় সাক্ষ্য গ্রহণের দ্বিতীয় দিন। এদিন আদালতে তিনজনের সাক্ষ্য গ্রহণ হয়। সাক্ষীদের মধ্যে ছিলেন অভিযুক্ত শিক্ষক মনোজ পালের ভাড়া বাড়ির মালিক, সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক এবং এয়ারটেল টেলিকম কোম্পানির এক আধিকারিক। শনিবার বিকেলেই আদালত থেকে অভিযুক্ত শিক্ষক মনোজ পালকে বের করার সময় ফের নির্বিকার দেখা যায় তাকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মনোজ পাল দাবি করেন, আমি নির্দোষ, আদালতে প্রমাণ করব। প্রসঙ্গত, গত আঠাশে অগাস্ট নিখোঁজ হয় সপ্তম শ্রেণীর এক ছাত্রী। অভিযোগ, নির্যাতনের পর ওই ছাত্রীকে খুন করে টুকরো টুকরো করে ফেলা হয়। নিখোঁজের কুড়ি দিন পর উদ্ধার হয় দেহাংশ। তদন্তে অভিযুক্ত শিক্ষক মনোজ পালকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার মাত্র দশ দিনের মধ্যেই চার্জশিট জমা দেয় পুলিশ। গত আঠাশে অক্টোবর রামপুরহাট মহকুমা আদালতে চার্জ গঠন সম্পন্ন হয়।
আপনার সাথে আর কে ছিল? সাক্ষ্যগ্রহণ শুরু, আর কি বলবেন মনোজ? আপনার সাথে কে ছিল? আর কে ছিল আপনার সাথে? মনোজ কি বলবেন? সাক্ষ্যগ্রহণ শুরু।
কোর্টে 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 নির্দোষ প্রমাণ করব, কোর্টে নির্দোষ প্রমাণ করব। আপনারা তো ভুল ভাল তথ্য দিচ্ছেন, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করুন।
আজকে আমাদের তিনজন সাক্ষী ছিল, আজকে নিয়ে আমাদের টোটাল পাঁচটা সাক্ষী দুজনে শেষ হলো। আর আজকে টেলিকম কোম্পানি এবং আরো দুটো সাক্ষী এসেছিল, তার মধ্যে একজন হেডমাস্টার ছিল, আর যে বাড়িতে ভাড়া দিয়েছিল বাড়িওয়ালা এসেছিল।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।